নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো সকাল থেকে খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু দিন গড়াতে গড়াতেই আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিনই এখন বৃষ্টি হচ্ছে, তো আজকেও তার অন্যথা হয়নি।
পুরো ঘর অন্ধকার হয়ে গেছে, শুধু আমি রান্নাঘরে আলো জ্বেলেছি, আর এই দেখো এই ঘরে আলো জ্বালেনি, পুরো অন্ধকার। আর মাম্মাম তো স্কুল থেকে এসে গেছে, এসে এখন জানলায় বসে বসে বৃষ্টি দেখছে। কেমন অন্ধকার হয়ে গেছে মা?
হুম, অনেকটা অন্ধকার। লাইটটা জ্বালবে?
না, লাইট জ্বালতে হবে না, কোনো কাজ নেই তো এখানে। চারিদিকে কেমন মেঘ করেছে, তেমনি হাওয়াও হচ্ছে, ঝমঝমে প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছে। আজকে পনিরের তরকারি বানাবো আলু পটল দিয়ে, যেন পনির বানিয়ে নিচ্ছি। দুধটা একদম অনেকক্ষণ ধরে আমি ফুটিয়েছি। এখন এই যে লেবু আর জল একটু মিশিয়ে নিয়েছি, লেবু রস আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে পনিরটা বানিয়ে নেবো। তো লেবু দেওয়ার পর দেখো অনেকটা ছানা হয়েছে, এবার আমি ছানাটা ছেঁকে নেব। আর এইদিকে আমি একটা এই যে সাদা কাপড় আমার ছানার জন্যই থাকে, ছানা ছাকার জন্যে, তো সেটা নিয়ে নিয়েছি। আস্তে আস্তে ছেঁকে নেব। নিচে একটা আমি ছাঁকুনিও দিয়েছি, মানে ওই যে চুবড়ি মতো থাকে সেইগুলো। এই আস্তে আস্তে জলটা ছেঁকে গেলে তারপরে এটাকে আমি পুরো কাপড়টা তুলে নিয়ে ছেঁকে নেবো ভালো করে। এই যে আমার পনির তৈরি হয়ে গেছে, অল্পই হয়েছে, কয়েকটা পিস, একটু পিসগুলো বড় বড়ই করেছি। তো এতটা মতো পনির হয়েছে, এখন ভেজে নিচ্ছি। আর আমি আলু পটলের ঝোল করে নিয়েছি, এই যে। তো এবার পনিরটা এর মধ্যে দিয়ে দিলে আমার তরকারি হয়ে যাবে।
বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এখন বড় বাজারে, আর চক্রেলে করে যাচ্ছি। চক্রেলে যেতে যেতে হঠাৎ ট্রেনটা এখানে থামলো। অন্যদিন এই ট্রেনটা থামে না। আমি জানলা দিয়ে এই দৃশ্যটা দেখতে দেখতে চলে যাই। আজকে ট্রেনটা এখানে থামে, তাই এই সুন্দর দৃশ্যটা তোমাদের আমি শেয়ার করছি।
এই হোটেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাসমান হোটেল। এটা হচ্ছে কলকাতার প্রথম ভাসমান হোটেল। এই হোটেলটা খুব সুন্দর দেখতে। এই হোটেলটা হচ্ছে এসবিআই হেডকোয়ার্টারের সামনে, স্ট্র্যান্ড রোড ও বিবাদী বাগের স্টেশনের সামনে।
আজকে তোমাদের দাদাভাই মার্কেটে গেছিলো, তো মার্কেট থেকে আজকে অনেক কিছু নিয়ে এসছে। সামনেই তো টিচার্স ডে, তো সেই জন্য এক ব্যাগ পেন নিয়ে এসছে। যেখানেও আছে পেন, সব রকম রেঞ্জের আছে, দশ থেকে শুরু করে সব রকম রেঞ্জের। আর এখানে আছে এই যে এক ব্যাগ পেন, এগুলো পরে দেখাবো তোমাদেরকে। আর এখানে নিয়ে এসছে কিছু জুয়েলারি, এখানে আমরা তৈরি করব সেই জন্য এই ঝুমকোগুলো নিয়ে এসেছি। এগুলো প্রত্যেক বছর যেমন তৈরি করি, আগের বছরও তৈরি করেছিলাম। এই যে এই ঝুমকোগুলো নিয়ে এসছে, এইগুলো এবার আমরা তৈরি করব। আর তার সাথে নিয়ে এসছে কিছু এই যে ব্যাঙ্গেলস আছে, আর এখানে আছে পুঁথি, তো এইগুলো নিয়ে এসছে। আর কি এনেছো? ও এইগুলো ব্যাঙ্গেলস, লকেট, আচ্ছা ও
এখানে লকেট এনেছি। হুম, আর এইগুলো আছে ওই তোমার কিছুটা দুর্গা পেয়ে গেছি, আর এই চোকার করা যাবে বা লকেট তৈরি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আর এইগুলো হচ্ছে তোমার কানের এখন নতুন স্টাইলে বেরিয়েছে, বড় বড় টপ।
পরে এইগুলো তোমাদেরকে প্যাকেট খুলে যখন আমরা তৈরি করব তখন দেখাবো। আর এখানে নিয়ে এসছে কিছু ঝুমকো, এগুলো পুরো তৈরি করাই ঝুমকো নিয়ে এসছে। গোল্ডেন আছে আর অক্সারাইজার আছে। এই যে অনেক এনেছে ঝুমকো। আর বাকিগুলো তো আমরা তৈরি করব আবার ওইগুলো দিয়ে। অনেক রকমের বড় বড়, বেশ বড় বড় মানে মিডিয়াম সাইজ, খুব বড় নয়, মিডিয়াম সাইজের।
হুম, বড় এইগুলো।
আর এইগুলো হচ্ছে বড়, তো এগুলো পরে তোমাদেরকে খুলে আমি দেখাবো। আর এখানে নিয়ে এসছে এই যে কিছু আছে গলার হার, চোকার, এইসব আছে। তো এগুলো নিয়ে এসছে আজকে। পুজোর জিনিস এখন থেকে আস্তে আস্তে স্টক করা হচ্ছে, পুজোর জন্য তো লাগবেই, সেই জন্য নিয়ে এসছে। তা আস্তে আস্তে এগুলো স্টক হচ্ছে, তোমাদেরকে আস্তে আস্তে আমি কিন্তু পুরো ডিজাইনগুলো ভিডিও করে দেখাবো তোমাদেরকে।